আমরা এখন এক পদপ্রার্থীর সাথে কথা বলবো, সবাই আমাদের সাথেই থাকবেন। কি অবস্থা, কেমন আছেন?
পালাই।
ভালাই। শুনতাছি আপনি নাকি নির্বাচন করবেন, কি পদে করবেন?
আমি নির্বাচন আমার হলো সে চেয়ারম্যান নির্বাচন।
কি উপজেলা চেয়ারম্যানই না ইউনিয়ন চেয়ারম্যানই?
না, ইউনিয়নে।
ইউনিয়নের। তো আপনার জনপ্রিয়তা কেমন?
তো বালাই।
জনপ্রিয়তা ভালো। ও, আপনি কোন ইউনিয়নের চেয়ারম্যান হবেন?
জাঙ্গালিয়া ইউনিয়ন।
জাঙ্গালিয়া ইউনিয়ন। আপনি কি বড় গোষ্ঠীর না ছোট গোষ্ঠীর? আপনার বংশ পরিচয় কি? এলাকার মাঝে আপনার কেমন প্রভাব আছে?
আমার বংশ হলো বড় গোষ্ঠী।
বড় গোষ্ঠী। কেমন বড়?
বড় গোষ্ঠী হলো আলু গোষ্ঠী।
আলী গোষ্ঠী।
আলু গোষ্ঠী।
আলী গোষ্ঠী। আলী গোষ্ঠীর মাঝে কেমন মানুষ কেমন আছে, সদস্য কেমন?
ভালোই আছে।
ভালোই আছে। বুড়ার গোষ্ঠী কতগুলো হইবো আলী গোষ্ঠীর মাঝে?
আলু গোষ্ঠী মানে বহুত কম নাই, অনেক ভূত আছে।
অনেক বুড়। কি গোষ্ঠীর বুদ্ধি পাস করতে পারবেন জাঙ্গাল ইউনিয়নেতে?
আজ তখন যাই ভিজা করবো।
জাঙ্গাল ইউনিয়নেতে।
হ্যাঁ।
আচ্ছা, জাঙ্গালিয়াবাসী যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের এলাকার এই উনি, ওনার স্বপ্ন হচ্ছে আহ জাঙ্গালিয়া ইউনিয়নের চেয়ারম্যানই পদপ্রার্থী। তো আপনারা কি ওনাকে নির্বাচন করবেন নাকি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো তো আজকে এই পর্যন্তই। আপনার আপনার নির্বাচনী এলাকার দর্শকদের বিষয়ে কিছু বলবেন? এদিকে দেখা, এদিকে দেখান।
আচ্ছা, বুঝছি বুঝছি, অনেক হেমে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি হেমে যাবো। ভাই সব আমাদের এলাকাবাসী, জাঙ্গালিয়া ইউনিয়নের বাসী, একটা কথা মনে উনজেট, আমি জাঙ্গালিয়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী। আমি আমি জনাব চেয়ারম্যান নির্বাচন করবাম তার এক বিএনপি বিএনপিতে তার এক চেয়ারম্যান নির্বাচন, তার এক চেয়ারম্যান নির্বাচন আমি কমান যাবো বিএনপিতে। আর আমার আমার কাছের মানুষ, আমার কাছে মানুষ হলো তারেক রহমান। আমার কাছের মানুষ আমার কাছে মানুষ হলো তারেক রহমান। আমার কাছে মানুষ তারেক রহমান। আর হলো তারেক রহমানের কাছের মানুষ মোশাররফ ভাই। এই এবারই এবারই মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের কাছের মানুষ আমি। এবাড়ির মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের কাছের মানুষ আমি। দেবাউক এই নির্বাচনটা আমি হিসাবে নির্বাচন বিএনপিতে তারেক রহমান সেবে নির্বাচন আর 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 এমপি নির্বাচন, এমপি নির্বাচন পেলাম এবারে মোশাররফ ভাই, মোশাররফ ভাই দেবাউক আমরা একশো একশো এমপি নির্বাচন মোশাররফ ভাই আমরা দেখতে চাই।
ঠিক।
আমরা দেবাউক মোশাররফ ভাই আমরা একশো একশো এমপি নির্বাচন চাই।
জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
জনগণের এখনো জনগণের যিনি আসছো সবাই ভোট দিবে এ মোশাররফ ভাই, মোশাররফ ভাই ভোট দিবে। ভোট দিলে মোশাররফ ভাই ফার্স্ট করলে এমপি নির্বাচন পাস করলে সংসদে যাবো মোশাররফ ভাই, সংসদ সংসদে যাবো মোশাররফ ভাই।
রোজা রাখছেন?
আরো আর আমি সে আমি নির্বাচন আমি যাবো কমামি বিএনপিতে যাবো আমি কমামি যাবো। হলো আজকে করতে মনে আমার তারেক রহমান, আমার তারেক রহমান সামনের সপ্তাহ ঈদের ঈদের পরে সামনের সপ্তাহ তারেক রহমান দেশ বলতেছে। ঈদের পরে ঈদের পরে সামনের সপ্তাহ আমার তারেক রহমান, আমার তারেক রহমান ঈদের পরে বাংলাদেশ মা ফুটে একবারে বাংলাদেশ মামবে। আমার এ কথাই দেব এ বাংলাদেশ তারেক রহমান। আর আমরা নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া এই বাংলাদেশ এটার পরে মানবে খালেদা জিয়া, খালেদা জিয়া আর তাই তার কমান এটার পরে এটার পরে তার কমান দেশ মানবে। আর আমার বিএনপি নেতা এবারে মোশাররফ ভাই এটার পরে তার কমানের লগে তার কমানের লগে মোশাররফ ভাই দেশ মানব। মামলা পারল আমরা বিএনপি ক্ষমতা একশো একশো থাকবো। আর আসতে কথা মোশাররফ ভাই আপনি যাবো হোক, এমপি বসন এমপি বসে যাওয়া হোক, মোশাররফ ভাই আমরা একশো একশো চাই। মোশাররফ ভাই আমরা এমপি বসন বানাবো মোশাররফ ভাই। আর তার কমান্ডে তার কমান্ডে আমরা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দেখতে চাই। তার কমান্ডে তার কমান্ডে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। আর একটা কথা, সর্বাধিক চেয়ারম্যান বিপি কামাল কামাল ভাইকে আমরা জবাব হোক এ পাকুন্দিয়ার
বিবি কামাল উপজেলা।
উরুলার চেয়ারম্যানই জবাব হোক কামাল ভাই আমরা একশো একশো কামাল ভাইয়ের চেয়ারম্যানই দেখতে চাই। কামাল ভাই আমরা কামাল ভাই আমরা জবাব হোক একশো একশো চেয়ারম্যানই দেখতে চাই কামাল ভাইরে। অনেক শেষ অনল জাঙ্গালিয়া ইউনিয়নের চেয়ারম্যানই আমি নিজে বিএনপিতে বিএনপিতে দাঁড়াক চেয়ারম্যান নির্বাচন আমি করতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।